হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী 4.2 কিভাবে ভাগ করতে হয় দেখো, আমরা 14 নম্বরের সমাধান করাবো। কিভাবে সমাধান করতে হয় একটু দেখো। 14 নম্বর আছে এ কিউব, তারপর B square plus 2 A square B cube, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি এসেছে আমার এ প্লাস 2b, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলছে। এখানেও পদ দুইটা, এখানেও পদ দুইটা। তাহলে আমার এইটা হচ্ছে যে আমার ভাজ্য আর এটা হচ্ছে যে আমার ভাজক। তাহলে ভাজকটা আগে তুলতে হয়। তাহলে ভাজকটা আছে কি আমার এ প্লাস 2b, এইটা হচ্ছে যে আমার ভাজক, আর ভাজ্যটা হচ্ছে যে আমার A cube B square plus 2 A square B cube, এইটা হচ্ছে যে আমার ভাজ্য। তাই আমার প্রথম পদ দিয়া ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ, এটা আমার ভাগ করবা। এখানেও কিন্তু পদ দুইটা, এখানেও পদ দুইটা। তাহলে আমার কি করতে হবে, ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করবা। তাহলে আমি যদি এখানে রাফ করে দেখাই, যেমন আগে ভাজ্যটা যদি আমি উঠাই, তাহলে আমার আছে এ কিউব বি স্কয়ার, তা আবার আছে যে আমার আর ভাজকের প্রথম পদ আছে কি আমার এ, এখন এখানে আছে একটা এ আর এখানে আছে তিনটা এ, তাহলে আমার থাকে আমার আর এই তিনটা এখানে একটা কাটলে দুইটা থাকে, আর আমার এখানে বি নেই, এখানে বি স্কয়ার আছে, তাহলে আমার হয় কি এ স্কয়ার আর হচ্ছে আমার বি স্কয়ার, এইটাই আমার ভাগফল। তাহলে আমার এই এ স্কয়ার বি স্কয়ার এইটাই হচ্ছে যে আমার ভাগফল। এখন এই ভাগফল দ্বারা এই ভাজকের দুটোটা রাশি, এই ভাজকের দুটোটা রাশি দ্বারা গুণ করতে হইবে। এই ভাগফল দ্বারা ভাজকের দুটোটা রাশি গুণ করতে হবে, গুণ করে এখানে নামাইতে হবে। তাহলে আমার যদি এই এ স্কয়ার বি স্কয়ার দিয়ে আমি যদি এ রে গুণ করি, তাহলে আমার এস এখানে দুইটা এ, এখানে একটাই, তাহলে আমার তিনটে এ, এ কিউব, এখানে বি স্কয়ার আর এখানে না, এখানে আমার বি নাই, তাহলে আমার এই বি স্কয়ার আমি লিখতে পারি। এবার যদি আমার এখানে প্লাস টু আছে, তো এবার এ স্কয়ার বি স্কয়ার দিয়ে আমি প্লাস টু আর বি দিয়ে আমি গুণ করবো, তাহলে আমি হয় এখানে আমার টু নাই, এখানে টু আছে, তাহলে আমার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাস টু লিখতে পারি। আর এখানে এ স্কয়ার, এখানে এ নাই, তাহলে আমি এ স্কয়ার আমি লিখতে পারি। এখানে বি বি স্কয়ার আর এখানে একটা বি, তাহলে আর এখানে দুইটা বি, তাহলে আমি তিনটে বি লিখতে পারি। এখন এই রাশি এই রাশি মিলে গেছে, এই রাশি এই রাশি মিলে গেছে। এখন আমি যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমার চিহ্ন পরিবর্তন করা লাগে, তাহলে আমার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে এই যে আমার মাইনাস, এখানেও প্লাস এখানে প্লাস, এই যে আমার মাইনাস, তাহলে আমার এইটা প্লাসের আর এইটা মাইনাসের কাটাকাটি যায়, তাহলে আমার ভাগশেষ হয়েছে আমার শূন্য। তাহলে অতএব ভাগফল ভাগফল হয়েছে যে আমার এ স্কয়ার বি স্কয়ার, এইটাই আমার উত্তর। 15 নম্বরটা যদি আমি সমাধান করাই, কিভাবে সমাধান করতে হয় দেখো, এখানে আছে কি 6 x square plus x minus 2, এটি হচ্ছে আমার প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে 2x minus 1, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে আমার ভাজক আর প্রথম রাশি হচ্ছে আমার ভাজ্য। তাহলে আমার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি আগে ভাজকটা যদি তুলি, এখানে ভাজক আছে 2x minus 1, এইটি হচ্ছে যে আমার ভাজক, আর ভাজ্য হচ্ছে যে আমার 6x square plus x minus 2, এইটি হচ্ছে আমার ভাজ্য। তাহলে ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করবা, মনে রাখবা কিন্তু ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। এখানে যেহেতু পদ দুইটা, এখানে পদ তিনটা, তা আমার ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি আগে ভাজ্যটা যদি রাগ করে দেখাই, যদি 6s square আর এখানে আসছে আমার 2x, তাহলে এই 3 2 দ্বারা যদি আমি 6 কাটাকাটি করে ভাগ করি তাহলে পাই 3, আর এখানে একটা এক্স আর এখানে এসেছে আমার দুইটা এক্স, তাহলে আরো একটা এক্স থাকে, তাহলে আমার হয় 3x, এইটা এসেছে আমার ভাগফল 3 এই এক্স। এখন এই 3x দ্বারা, এই 3x দ্বারা ভাগফল দ্বারা আমার এই ভাজকের দোনোটা পথের আমার গুণ করতে হইবে, দোনোটা পথের গুণ করতে হইবে। তাহলে আমি এইটা দ্বারা এইটার গুণ করলে আমি পাই 6s square, আবার এই 3x দ্বারা এইটা 1 এর গুণ করলে মাইনাস আছে, মাইনাস 3 x, এইটাই পাই আমার। এখন শেষ, এখানে দুইটা পদ, দুইটা পদ আমি গুণ করছি। এখন আমি যদি এখানে প্লাস এখানে প্লাস, তো এই যে আমার মাইনাস, এখানে প্লাস আর এখানে মাইনাস, তাহলে এই যে আমার প্লাস, আবার এটা তো নাই, তাহলে আমার এইটা আমার ভ্যানিশ হয়ে যায়, একটা প্লাস একটা মাইনাস, আর এখানে এসেছে 1 আর এখানে এসেছে 3, তাহলে দুটোটা প্লাস, তাহলে আমার হয় 4x আর এই মাইনাস 2 নামে যাবে। এবার আবারও ভাজকের প্রথম পদ আর ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাজ্যের প্রথম পদ আছে কি 4x, তা আমি যদি লিখি এই 4x আর ভাজকের প্রথম পদ আছে যে আমার 2x, তাহলে আমার এই 2 দ্বারা 4 এর ভাগ করলে আমার হয় 2 আর এই এক্স এই এক্স কাটাকাটি যায়, তাহলে আমার হয় কি শুধু 2, তাহলে আমার এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে আমার প্লাস এই যে 2, তাহলে আমার ভাগফল পাইছি কত শুধু 2। এখন এই 2 দ্বারা আবার এই ভাজকের দোনোটা রাশি দ্বারা গুণ করতে হইবে, এই দোনোটা রাশি দ্বারা গুণ করতে হইবে। তাহলে আমি 2 দ্বারা এই 2x এর গুণ করলে আমি 4x, এই 4x, এবার এখানে প্লাস এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে আমি মাইনাস হয়, তাই এবার 1 দ্বারা 2 রে গুণ করলে 2 একে 2 এই হয়। তাহলে আমার যদি বিয়োগ করলে আমি চিহ্ন পরিবর্তন করবো, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে এখন যদি প্লাস প্লাসে যে মাইনাস হয়ে যায়, আর এখানে মাইনাসে মাইনাস হয়ে যায় আমার প্লাস হয়ে যাবে, তাহলে আমার এটাও ভ্যানিশ হয়ে যায়, এটাও আমার ভ্যানিশ হয়ে যায়, ভাগফল হয় আমার শূন্য। তা আমার ভাগশেষ হয় শূন্য, তাহলে আমার ভাগফল কি? অতএব ভাগফল থ্রাইস এক্স প্লাস 2, এইটাই আমার উত্তর। আর ভাগশেষ হয়েছে আমার শূন্য। 16 নম্বর কিভাবে সমাধান করতে হয় দেখো। 16 নম্বর আছে কি 6y square plus 3s square minus 11xy, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার 3x minus 2y, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে আমি এইটা সাজাবার জন্য আমি লিখছি ভাজ্য, ভাজ্য লিখছি কি, ভাজ্য যদি আমি সাজাই, এখানে আছে যে 6y square plus 3s square minus xy, তা আমি সাজাইয়ে লিখছি এই 3s square minus 11xy plus 6y square, মানে এইটা আমি লাস্টে লিখছি, সাজাইছি। এবং ভাজক আছে কি, তারপর 3x minus 2y, তাই 3x minus 2y, বা ভাজক আমার কোনো পরিবর্তন করেনি, ভাজ্যটা শুধু আমি একটু সাজাই লিখছি। তাহলে আমার ভাজ্যটা আগে লিখতে হবে, ভাজ্য আছে কি আমার 3x minus 2y, এটা হচ্ছে আমার ভাজক। ভাজ্য আছে যে আমার 3s square minus 11xy এবার প্লাস 6y square, এইটা হচ্ছে যে আমার ভাজ্য। তা এখানে ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হইবে। তাহলে আমি যদি এখানে রাফ করে দেখাই যে আমার এখানে ভাজ্য আছে কি 3s square আর ভাজকে আছে গিয়ে আমার শুধু 3x। তাহলে আমার এই 3 3 কাটতে পারি, এই x কাটলে এখানে মানে একটা x কাটলে আর একটা x থাকে, তাহলে আমার ভাগফল হয় শুধু x। এখন এই x দ্বারা যদি আমার ভাজকের দুটা পদের আমি যদি গুণ করি, দুটা পদেরই আমার গুণ করতে হবে এই ভাগফল দ্বারা। তাহলে আমার গুণ করলে এই x দ্বারা 3x এর গুণ করলে 3s square, এবং এই x দ্বারা যদি মাইনাস 2x 2y রে গুণ করি তাহলে আমার হয় এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস, তাহলে আমার 2xy। তাহলে আমার এখন যদি আমি বিয়োগ করি তা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমার এই দুইটা আমার ভ্যানিশ হয়ে যায়। এখন 11 তো মানে যদি আমার 2 চলে যায় তাহলে থাকে আমার 9, তাহলে মাইনাস 9xy, আর এইটা নামাই যাবো প্লাস 6y square.
এখন যদি আমি এই আবার এই ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদ আমি ভাগ করি, তাহলে আমার ভাজ্যের যদি লিখি -9xy, আর একটা আছে আমার ভাজক আছে 3x, আর এই 3 দ্বারা 9-এর কাটাকাটি করলে 3 3 আর 9 -3 হয়, আর এই এক্স এক্স কাটলে শুধু ওয়াই থাকে ওয়াই হয়, তাহলে আমার হয় -3y। এইটাই হচ্ছে আমার ভাগফল। এই ভাগফল দ্বারা আবার যদি ভাজকের আমার দোনোটা রাশি দ্বারা গুণ করি, এই দোনোটা পদ দ্বারা যদি গুণ করি, তাহলে এই 3 আর এই 3, তাই 3 3 আর 9 -9, আর এখানে এক্স আর এখানে ওয়াই, তাহলে আমার এক্স ওয়াই দুটোটাই হয়ে যাবে এক্স আর ওয়াই। এবার এই 3y দ্বারা আর 2y দ্বারা যদি আমি গুণ করি, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস, তাই 3 দ্বিগুণে 6, আর এখানে আছে ওয়াই একটা আর এখানে আছে ওয়াই একটা, তাহলে আমার ওয়াই স্কয়ার। তাহলে আমার এখন যদি বিয়োগ করে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার এটা একটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার শূন্য, ভাগশেষ। তাহলে অতএব ভাগফল পাইছি আমি x - 3y, এইটাই আমার উত্তর। দেখো 17 নম্বরটা কিভাবে সমাধান করতে হয়। দেখো 17 নম্বর আছে কি x cube plus y cube, এই হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি, ভাজকটা আছে যে আমার এক্স প্লাস ওয়াই আর বাহ্য রাশি হচ্ছে আমার x cube plus y cube. তাহলে আমার আগে ভাজকটা লিখতে হবে, তাহলে আমার এক্স প্লাস ওয়াই এটি হচ্ছে আমার ভাজক, আর বাহ্য হচ্ছে আমার x cube plus y cube, এইটি হচ্ছে আমার ভাজ্য। তাহলে আমার ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হইবে। তাহলে আমার এখানে আছে এক্স আর এখানে আছে এস কিউব, তাই এস কিউব আর এসে নিচে যে আমার এক্স, তাহলে এই একটা এক্স কাটলাম, এই এখানে তিনটে একটা কাটলে আরো থাকে আমার দুইটা, তাহলে এস স্কয়ার, এই ভাগফল হইবে আমার এস স্কয়ার। আর এই ভাগফল দ্বারা ভাজ্যের যদি আমার দোনোটা পদের আমি গুণ করি দোনোটা পদের, তাহলে আমি পাই এখানে দুইটা এক্স এখানে একটা, তাহলে তিনটা এক্স পাইলাম এস কিউব, এখানে এক্স এস স্কয়ার আর এখানে আছে যে ওয়াই, তাহলে আমার plus x S square y হবে। এখন যদি আমি বিয়োগ করি তাহলে আমার এখানে প্লাস এখানে প্লাস, তাহলে এই যে মাইনাস, আর যেহেতু এস স্কয়ার ওয়াই এই রাশিটা কিন্তু এখানে নাই, এই যে উপরে নাই কিন্তু, তারপর আমার উপরে একটা প্লাস ধরতে হইবে, তাহলে আমার হইবে এটা আমার মাইনাস, তাহলে আমার আর এই রাশিটা কিন্তু এখানে এইটা নিচে কিন্তু আমি লিখিই নেই, তাহলে আমার এখানে হবে মাইনাস এস স্কয়ার ওয়াই, আর এইটা হচ্ছে যে আমার প্লাস, এই যে plus y square y cube, এই যে ওয়াই কিউব নামাই ফেলাইছি। এখন আবার এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি ভাজ্যের প্রথম পদ যদি লিখি, মাইনাস এস স্কয়ার ওয়াই, আর ভাজক এসেছে আমার এক্স। তাহলে এই এক্স এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, তাহলে আর একটা এক্স থাকে, আর ওয়াই ওয়াই নেমে যাবে, তাহলে আমার মাইনাস এক্স ওয়াই হবে, তাহলে মাইনাস এক্স ওয়াই, এইটি হচ্ছে আমার ভাগফল। এই ভাগফল দ্বারা যদি আমার আবার এই ভাজকের দুইটা পদের যদি আমি গুণ করি, তাহলে গুণ করলে পাই কি, এক্স ওয়াই দ্বারা যদি এই এক্স এক্স এর আমি গুণ করি তাহলে আমি পাই এস স্কয়ার ওয়াই, তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, তাহলে মাইনাস এস স্কয়ার ওয়াই। এবার এক্স ওয়াই দ্বারা আমি ওয়াই যদি গুণ করি তাহলে আমি পাই এখানে এখানে প্লাস, এখানে মাইনাস, তাহলে মাইনাস, তারপর X Y square, X Y square. এখন যদি আমি চিহ্ন পরিবর্তন করি, এখানে মাইনাস, এখানে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে মাইনাস, কিন্তু এই এক্স ওয়াই স্কয়ার কিন্তু উপরে নাই, তাহলে আমার উপরে একটা প্লাস ধরতে হবে, তাহলে আমার এখানে মাইনাস, তাহলে আমার প্লাসই হবে। তাহলে আমার লিখতে পারি, তাহলে আমার এখানে এক্স ওয়াই স্কয়ার, আর এই ওয়াই স্কয়ার এটা আমি এখানে কোনো এখন পর্যন্ত কিছু করিনি, এই কারণে আমার এখানে লিখে দেবো ওয়াই কিউব। এখন আবার এই ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদ ভাগ করতে হবে, তাহলে আমি যদি ভাগ করে দেখাই, এক্স ওয়াই স্কয়ার এটা হচ্ছে ভাজ্য, ভাজক হচ্ছে আমার শুধু এক্স, এই এক্স এক্স কাটলে শুধু ওয়াই স্কয়ারটা থাকে, তাহলে আমার হইবে শুধু ওয়াই স্কয়ার। তাহলে আমার এখানেও প্লাস, এই যে এখানেও এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে আমার হইবে প্লাস ওয়াই স্কয়ার। এখন ওয়াই স্কয়ার দ্বারা যদি আবার এই ভাজকের দুটো পদ দ্বারা গুণ করি তাহলে আমি পাই এখানে ওয়াই স্কয়ার, এখানে এক্স, তাহলে এক্স ওয়াই স্কয়ার। আবার এখানে দুইটা ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে আমার তিনটে ওয়াই প্লাস এই ওয়াই কিউব, এই ওয়াই কিউব কাছে হওয়া শেষ হয়েছে। তাহলে আমি এখন যদি চিহ্ন পরিবর্তন করি তাহলে মাইনাস প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার এটা দিয়ে ব্যানিশ হয়ে যায়, তাহলে আমার উত্তর এসে যে আমার এইটা। অতএব ভাগফল এসে যে আমার S square minus X Y plus Y square, এইটা এসেছে আমার উত্তর। 18 নম্বরটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 18 নম্বরটা আছে কি, A square plus 4 X Y Z plus 4 S square Y square Z square, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে আমার X plus A plus 2 X Y Z, এটি হচ্ছে আমার দ্বিতীয় রাশি, এটি হচ্ছে আমার ভাজক আর এটি হচ্ছে আমার ভাজ্য। তার প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমার ভাজকটা যদি আমি লিখি, যেমন A plus 2 X Y Z, এটা হচ্ছে আমার ভাজক, আর ভাজ্য রয়েছে আমার A square plus 4 A X Y Z plus 4 S square Y square এবং জেড স্কয়ার।
তাহলে এখন আমার ভাজকের প্রথম পদ এবং ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি ভাগ করি, তাহলে আমি যদি রাফ করে দেখাই, এখানে ভাজ্য প্রথম পদ হচ্ছে আমার এ স্কয়ার আর ভাজকের প্রথম পদ হচ্ছে আমার এ। তাহলে এ এখানে একটা এ আর এখানে দুইটা এ, তাহলে আমি এখানে দুইটা এখানে একটা কাটলে আমার থাকে একটা এ, তাহলে আমার শুধু ই হবে। এই যে আমার ভাগফল এসেছে শুধু এ। এখন এই শুধু ভাগফল দ্বারা যদি আমি ভাজ্যের এই দুটোটা রাশির আমি যদি গুণ করি, এই দুটোটা রাশির আমার গুণ করতে হইবে, তাহলে আমার হয় কি এখানে একটা এ এখানে একটা এ, তাহলে আমার এখানে এ স্কয়ার বইয়ে যাবে। আবার এ দ্বারা যদি আমি এইটার গুণ করি তাহলে আমার প্লাস এখানে প্লাস এখানে প্লাস প্লাস, তাহলে আমার এখানে টু টু, এখানে এক্স ওয়াই জেড আর এখানে এ, তাহলে আমার two A X Y Z. এখন আমি যদি বিয়োগ করি, এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাবে মাইনাস, তাহলে আমার এইটা আমার ভ্যানিশ হয়ে যায়। এখন এই A X Y Z, A X Y Z মানে এই রাশিটা এই রাশিটা মিলছে, তাহলে আমার এইটা যেহেতু টু মাইনাসের আর ফোর হয়েছে যে আমার প্লাসের, তাহলে আমার চার এখানে দুই গেলে হয় আমার টু, তাহলে টু আর এখানে আমার এ এক্স ওয়াই জেড আর প্লাস এই four S square Y square এবং জেড স্কয়ার, এইটা আমি নামিয়ে ফেলাইছি। এবারও এই ভাজকের প্রথম পদ ভাজ্যের প্রথম পদ দ্বারা যদি আমি ভাগ করি, এইটা যদি আমি লিখি এখানে রাফ করে দেখাই, two A X Y Z আর আমার ভাগ করতে হবে এ দ্বারা, তাহলে এখানে এ আর এখানে এ একটাই কাটাকাটি যায় আর বাকিগুলো আমার থাইকে যায়, তাহলে আমার হইবে কি প্লাস টু প্লাস এই যে আমার হলো plus two X Y Z, two X Y Z, এইটি হচ্ছে যে আমার ভাগফল। এখন এই ভাগফল দ্বারা ভাজ্যের দুটোটা রাশিটা আমি কি করবো, এই দুটোটা পদ দ্বারা গুণ করবো। তাহলে গুণ করলে আমার এখানে হয় two A X Y Z আর এইটা দ্বারা আমার এইটার গুণ করলে আমার ফোর এক্স ওয়াই জেড, তাহলে আমার এটা plus four S square Y square এবং জেড স্কয়ার, এইটা আমার হয়, কারণ এখানে এক্স ওয়াই জেড এখানেও এক্স ওয়াই জেড, তাহলে দুইটা দুইটা হয়ে গেছে, তাহলে এই দুইটা দুইটা লিখছি, আর এখানে টু এখানেও টু, তাহলে আমার ফোর হয়ে গেছে ফোর। এখন যদি আমি চিহ্ন পরিবর্তন করি মাইনাস প্লাসে প্লাসে মাইনাস, তাহলে আমার এইটা আমার গুণা ভ্যানিশ হয়ে যায়, তাহলে আমার শূন্য। তাহলে ভাগফল কি এসেছে আমার, ভাগফল এসেছে আমার, অতএব ভাগফল যে আমার A plus two X Y Z, এইটাই আমার অ্যান্সার।